Hello friends, welcome to my channel. তো আজকের ভিডিওটি শুরু করার আগে সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তিনটি বর্ণে নামটি তার, রসালো এক ফল, ছাড়িয়ে মধ্যবর্ণ হয় যে আর এক ফল। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে কমলা লেবু। দেখুন, কমলার মটা বাদ দিয়ে দিলে কলা, আরেকটি ফলের নাম হয়ে গেল। বলুন তো বন্ধুরা, ক্রিসমাসের আগে নিউ ইয়ার সেলিব্রেট করা হয় কোন দেশে?
সঠিক উত্তর হবে সব দেশেই, কারণ ফার্স্ট জানুয়ারি দিয়েই তো বছর শুরু হয়, আর তারপরে আসে পঁচিশে ডিসেম্বর। বন্ধুরা, এই দুটি ছবি থেকে একটি দেশের নাম বলুন তো। দেখুন, প্রথমে আছে ঘন্টার ছবি অর্থাৎ বেল, আর তারপরে আছে জিম করার ছবি অর্থাৎ জিম। তাহলে দেশটির নাম হবে বেলজিয়াম। বন্ধুরা, এই দুটি ছবি থেকে একটি মেয়ের নাম বলুন তো। দেখুন, প্রথমে আছে গরুর ছবি অর্থাৎ গাই, আর তারপরে আছে গাছের ছবি অর্থাৎ ট্রি। তাহলে মেয়েটির নাম হবে গায়ত্রী।
একটি রাজ্যে পাঁচজন নাগরিকের বয়স আট, সতেরো, তেত্রিশ, তিপ্পান্ন এবং ঊনসত্তর। তাহলে বলুন রাজ্যটির নাম কি?
দেখুন, এখানে পাঁচজন নাগরিকের বয়সের গড় আসবে ছত্রিশ, তাই রাজ্যটির নাম হবে ছত্তিশগড়। চাই না কো তবু খায়, বেশি খেলে মারা যায়। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পিটুনি। বন্ধুরা, এই দুটি ছবি থেকে একটি ছেলের নাম বলুন তো।
আশা করি এই প্রশ্নটির উত্তর আপনারা সকলেই দিতে পেরেছেন। দেখুন, প্রথম ছবিতে আছে রক আর তার পরের ছবিতে আছে চাবির ছবি অর্থাৎ কি। তাহলে ছেলেটির নাম হবে রকি। আর যারা যারা পেরেছেন অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন।
বন্ধুরা, এই দুটি ছবি থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করুন তো।
দেখুন, মেয়েটির ডান দিকে ক্রিসমাস ট্রিতে লাল বলটার বদলে লাল স্টার এসে গেছে। দ্বিতীয়ত, ক্রিসমাস লেখাটিতে টিটা ক্যাপিটাল লেটারে হয়ে গেছে। আর লাস্ট ডিফারেন্সটা হলো মেরি লেখাটির ডান দিকের যে লাল তিনটে বল আমরা দেখতে পাচ্ছি সেগুলো হলুদ রেখার সাথে যুক্ত ছিল, তা আর এখন নেই।
বন্ধুরা, এখান থেকে অড ইমোজিটি খুঁজে বের করুন তো।
বন্ধুরা, এই তিনটি ছবি থেকে এটি স্পোর্টসের নাম বলুন তো। দেখুন, প্রথমে আছে বাস, তারপরে আছে ক্যাট, আর তারপরে আছে বল। তাহলে স্পোর্টসটি হবে বাস্কেটবল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই রকমই আরও মজাদার ধাঁধা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশেই রাখবেন। ধন্যবাদ।